বাবু ভাইয়ের প্রত্যেকটা ডোরই কিন্তু থ্রি ডি ডিজাইন। ডাবল ডোরে আমরা মাঝখানে একটা এই যে ডিজাইনের বিট দিয়েছি, বিটটা না দিলে একটা ফাঁকার মতো লাগে, এই জন্য ডোরটা সেটিং করার সময় এই বিটটা লাগিয়ে দিবে। এটা ডাবল ডোরে দিলে সৌন্দর্য হয়। এই ডোরটা পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠের। একটা ডোর আছে আপনার আঠাইশ ইঞ্চি পাঁচ সুতা করে। এই ডাবল ডোরটা কিন্তু দুই কাঠের, এই পাটটাও দুই কাঠ, এই পাটটাও দুই কাঠ। এবং আপনার আমরা অতএব তিন ফুটের ছোট যে ডোরগুলি হয় সবগুলি ডোর আমরা দুই কাঠ দেওয়া করি। তো ভাইয়ের ডোরগুলি দেখেন, আমরা ডিজাইনগুলি কত সুন্দর নিখুঁতভাবে কারুকাজ করা, আমরা অনেক চমৎকার ফিনিশিং দিয়েছি। আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট কেমিক্যাল বয়েল ট্রিটমেন্ট করা, সিজনিং করা, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা ডোর সারি কাঠ দেওয়া তৈরি করা। এবং আপনার এগুলো আমরা কেমিক্যালটা প্রথম সেদ্ধ করি, এটাকে বয়েল করা হয় বলা হয়, তারপরে আমরা চেম্বারে সিজনিং করা হয়, তারপরে আমরা আবার আমাদের যে গোডাউন আছে সেখানে আমরা প্রাকৃতিক সিজনিং করি দুই তিন মাস।
হ্যাঁ,
এগুলা চার কাঠ পাঁচ কাঠ দেওয়া নিলে একটা দরজার জন্য এক হাজার টাকা দামে কম।
তৈরি করে। তো এগুলো কত করে দিয়েছেন ভাই?
এই ডোরগুলি দিয়েছি বাইকে উনচল্লিশ, যে ডোরগুলি তিন কাঠের ওটার আমরা মূল্য নিয়েছি নয় হাজার টাকা।
হুম।
আর যেগুলি দুই কাঠ দেওয়া করছি দুইটা হাজার সাতাইশ, আর এই ডাবল ডোরটা, এই ডাবল ডোরটা পড়ছে ষোলো হাজার টাকা, সাতাইশগুলিও পড়ছে আট হাজার করে, মানে পার পিস আট হাজার টাকা।